যদি আপনি সপ্তাহে কেবল একদিন ডাবের জল পান করেন, তো এর ফলে আপনার শরীরে এমন কিছু পরিবর্তন আসতে শুরু করবে যেগুলিকে দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। ডাবের জলের এত গুণ যে এটি একাই বহু ধরনের রোগকে পার্মানেন্টলি শেষ করার ক্ষমতা রাখে। সাথে সাথে এটি অ্যাকনে, পিম্পল, দাঁত, kidney stone, gas, sperm count, digestive সিস্টেমকে শক্তিশালী তৈরি করা এবং ব্লাড প্রেশারকে নর্মাল করার কাজ করে। ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন, কেননা আজ আমরা ডাবের জলের চমৎকারী বেনিফিটগুলিকে এই একটি ভিডিওতেই জেনে যাব। So let's begin. Benefit number one, acne, pimple, দাঁতকে ঠিক করে, ফেসে এক আলাদাই গ্লোকে এনে দেয়। ডাবের জল আসলে করে কি, আপনার বডির যে ইন্টারনাল হিট রয়েছে সেটিকে কম করে, আর এই ইন্টারনাল হিটের কারণেই আপনার ফেসে পিম্পল এবং অ্যাকনের মতো প্রবলেম হতে থাকে। তো যদি আপনার ফেসে দীর্ঘদিন ধরে পিম্পল বা অ্যাকনে রয়েছে এবং কোনো উপায়ে তা সারছে না, তাহলে আপনি আজ থেকে সপ্তাহে একদিন করে ডাবের জল খেতে শুরু করে দিন। বেনিফিট নাম্বার টু, আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে স্ট্রং তৈরি করে। দেখুন বন্ধু, ডাবের জলে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আর এই ফাইবার আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে স্ট্রং তৈরি করার কাজ করে। আপনি যা খান এবং সেই খাদ্য থেকে যে ওয়েস্ট তৈরি হয়, সেই ওয়েস্ট ফাইবারের সাহায্য নিয়ে শরীর থেকে মল এবং মূত্রের আকারে বের হয়, যার ফলস্বরূপ আপনার পাচনতন্ত্র ক্লিয়ার থাকে এবং আপনি যা খান তার প্রতিটি কণা হজম হয়। বেনিফিট নাম্বার থ্রি, ডাবের জল আপনার বডিকে ডিটক্স করে, অর্থাৎ আপনার বডিতে যে নোংরা জমা হয়ে আছে সেগুলিকে বাইরে বের করে দেয়। আপনি জেনে অবাক হবেন যে আমাদের শরীরের সিক্সটি পার্সেন্ট রোগের মুখ্য কারণ হলো এই নোংরাগুলি। যখন এই নোংরা আমাদের বডির বাইরে বেরোতে পারে না, তখন আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়, যেমন kidney stone, heart blockage, cholesterol বেড়ে যাওয়া এবং স্কিন ডিজিজের মতো সমস্যা তো আছেই। ডাবের জল আপনার ইন্টেস্টাইনে জমে থাকা নোংরাকে টেনে মল এবং ইউরিনের রূপে আপনার বডি থেকে বের করে দেয়। তো যদি আপনার মাঝে মধ্যেই পেটের সমস্যা বা স্কিন রিলেটেড সমস্যা হতে থাকে, তাহলে আপনি অবশ্যই ডাবের জল পান করতে শুরু করে দিন। বেনিফিট নম্বর ফোর, পুরুষদের স্পার্ম কাউন্টকে ডাবের জল খুব দ্রুত বাড়িয়ে দেয়। ডাবের জল সাধারণত ঠান্ডা প্রকৃতির, এটি আমাদের বডিতে গিয়ে সম্পূর্ণ বডিকে ঠান্ডা করে দেয়। আর একজন পুরুষের বডি যত বেশি ঠান্ডা থাকবে, তার টেস্টিকেলস ততই দ্রুত স্পার্ম তৈরি করবে। আর এই জন্যই তো পুরুষদের স্পার্ম তৈরি হওয়ার অর্গ্যানটি বডির বাইরে থাকে, যাতে সেটি বডির টেম্পারেচার অনুযায়ী ঠান্ডা বা গরম না হতে থাকে। বেনিফিট নাম্বার ফাইভ, ডাবের জল ফিমেলদের পিরিয়ডস রিলেটেড প্রবলেমকে ঠিক করতে দারুণভাবে কাজ করে। ইররেগুলার পিরিয়ডস অথবা পিরিয়ডসের সময় স্টোমাকে অতিরিক্ত পেন বা ক্র্যাম্প, এই সমস্ত প্রবলেমের দারুণ সমাধান হলো ডাবের জল। ডাবের জলকে আপনি এক প্রকার পেন কিলারও বলতে পারেন। এটি এগ তৈরিতেও সাহায্য করে। বেনিফিট নাম্বার সিক্স, ডাবের জল শরীরে শক্তি আনে এবং স্ট্যামিনাকে বুস্ট করে। এছাড়াও অনেক সময় হয় কি, শরীরে ক্র্যাম্পস আসে, হাতের, পায়ের বা শরীরের কোনো অংশের শিরায় টান পড়ে। তো যদি আপনার সাথেও এমনটা হয়, তাহলে আপনি ডাবের জল পান করতে শুরু করে দিন, কেননা ডাবের জলে ভরপুর মাত্রায় পটাশিয়াম পাওয়া যায়, আর এই পটাশিয়ামের অভাবের কারণেই আমাদের শিরায় বা মাসেলে টান পড়ে। তাই এটি আপনার ক্র্যাম্পকে তো ঠিক করেই, সাথে সাথে আপনার স্ট্রেংথ এবং স্ট্যামিনাকেও বুস্ট করে দেয়।
বেনিফিট নাম্বার সেভেন, বডিকে হাইড্রেটেড রাখে, যার কারণে আপনার শরীরের প্রতিটি অর্গ্যান ঠিকভাবে কাজ করতে পারে। দেখুন, আপনার শরীরে যতগুলি অর্গ্যান রয়েছে সেগুলি তৈরি হতে ফিফটি পার্সেন্টের থেকে বেশি জলের ভূমিকা রয়েছে। তাই যখন আপনার বডি ডিহাইড্রেট হয়ে যায় তখন আপনার বডি ঠিকভাবে কাজ করাও বন্ধ করে দেয়। আর আপনি জেনে অবাক হবেন যে আপনার মস্তিষ্ক সেভেন্টি ওয়ান পার্সেন্ট জল দিয়েই তৈরি, আর যখন ব্রেন ডিহাইড্রেট হয়ে যায় তখন সেটিও ঠিকভাবে কাজ করতে পারে না। বেনিফিট নাম্বার এইট, ডাবের জলে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে, যার ফলে এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দেয়, মানে সহজেই আপনি অসুস্থ হবেন না। ওয়েল, যদি আপনি ঘন ঘন অসুস্থ হন তাহলে অবশ্যই আজ থেকে ডাবের জল পান করতে শুরু করে দিন। বেনিফিট নাম্বার নাইন, ডাবের জলে অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়, আর অ্যামিনো অ্যাসিড শরীরে পেইন কিলারের মতো কাজ করে। এছাড়াও অ্যামিনো অ্যাসিড শরীরে সেরোটনিন হরমোনের প্রোডাকশনকে বাড়িয়ে দেয়। আর যেমনটা আপনি জানেন যে সেরোটনিন হরমোনকে ফিল গুড কেমিক্যালও বলা হয়, যা আপনার মুডকে ঠিক করে দেয়। বেনিফিট নাম্বার টেন, ডাবের জল হাই ব্লাড প্রেশারকে ঠিক করতে সাহায্য করে। ডাবের জলে প্রচুর মাত্রায় পটাশিয়াম পাওয়া যায়, আর এই পটাশিয়াম আপনার ব্লাড প্রেশারকে নর্মাল রাখার কাজ করে। এই জন্যেই যাদের হাই বিপি রয়েছে তাদেরকে তো অবশ্যই ডাবের জল পান করা উচিত। দেখুন বন্ধু, যত ধরনের জুস রয়েছে তার মধ্যে থেকে ডাবের জল হলো একটি চমৎকারী প্রাকৃতিক জুস। এতগুলি বেনিফিট রয়েছে সামান্য একটি প্রাকৃতিক জুসে। তো বন্ধু, আপনি কি ডাবের জল পান করেন বা করবেন বলে ভাবছেন? কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।